দেখুন কত বড় হাতুড়ে চিকিৎসক হলে এরকমটা বলতে পারে যে একটি দাঁত তুললে এক হাজার, দুইটা দাঁত তুললে দুই হাজার। কোনো টেস্ট নাই, ভালো করে দেখলো না, উনি এখনও দাঁত দেখেই নেই। তাহলে আমরা আসলে কোন দেশে বাস করতেছি বলেন? এখনও উনি দেখেও নেই যে কোনটা দাঁত তুলবে না তুলবে, কোনটা দাঁতের কি অবস্থা আছে নাই। উনি সরাসরি বলতেছে একটা দাঁতে এক হাজার, দুইটা দাঁতে দুই হাজার, দাঁত দেখা দেখি নেই, যদি তোলেন বসেন, না তোলেন চলে যান। তো এই যদি হয় আমাদের দেশের চিকিৎসা ব্যবস্থা, তাহলে কেমনে কী হবে বলেন?
দাঁতের শিকড়ও তো নাই বেশি।
এরকম হাতুড়ে ডাক্তারদের প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করতেছি। আসলে আমার আর কিছু বলার নেই। এখন দেখেন, মূলত যদি আপনাদের কিছু বলার থাকে তাহলে অবশ্যই বলবেন। আর দ্বিতীয়ত হচ্ছে যদি কারো প্রয়োজন হয় ডাক্তারের ঠিকানা বা কোনো প্রশাসনিক ব্যক্তির, তাহলে আমি অবশ্যই দেব, আমাকে মেসেজ দিবেন অথবা আমি ডিসক্রিপশনে লিখে দিচ্ছি ঠিকানা, সরাসরি ডাক্তারকেই পাবেন যেখানে গেলে।
একবারে গোড়া তুলে দিই, মানে একবারে মেলা
তবে এই সব ডাক্তারদেরকে জন্য এইসব ডাক্তার
দুটাই তুললে দুই হাজার, আর একটা তুললে
এক হাজার টাকা দেবে। তাও নিচেরটা তোলা কঠিন আছে, উপরেরটা তোলা একটু আছে, এই যদি তোলা দেবে।
কি করবা?
তাহলে দাঁত তো হিসাবে দাঁত কিন্তু
হ্যাঁ হ্যাঁ, ওই বাহান্নটার মধ্যেই, বত্রিশ বত্রিশটার মধ্যে নাকি?
বাহান্ন না বত্রিশ। হুম
এই বত্রিশটার মধ্যেও এই দুটো বসছে।
হুম
তা তুললে ফির মানে ব্রেনে কোনো অসুবিধা হবে না, আঘাত পাবে না?
না না না, ওরকম কিছু নেই, কিন্তু তোলা একটু আছে, শক্ত আছে। এই মানে যে দাঁতের উপরে থেকে নিচ পর্যন্ত না, ও মানে নিচতে অত বড় আছে।
হুম
এবার দাঁতের অনেকদিন আগ থেকেই কাজ করা, তো আস্তে আস্তে গোড়াটা ক্ষয় গেছে। দেখ অল্প না ফিলিং দেওয়ান লাগবে।
হুম
তো আপনারা নিজেরাই তো শুনলেন ডাক্তার কি বলল। সে এটা উল্লেখ করে বলল যে বত্রিশটা দাঁতের মধ্যেই সেই দুটাও পড়বে, যে যেটা উঠে নিতে চাচ্ছিলাম আমরা।
তাহলে একটা তুললে এক হাজার, দুটা তুললে দুই হাজার। আর এখন যদি তোলো তাহলে উনি উপরেরটাই তুলে দিবে, নিচেরটা না, তাই না ভাই?
তো আসলে পরবর্তীতে অন্য ডাক্তার দেখাইছিলাম, তারা বলছিল যে এই দুটা তুললে তার
নিচেরটা এক্সরে ফেক্সরে করি তারপরে
এক্স রে করতে হবে আবার।
অনেক রকম সমস্যা হবে, ব্রেন্ডের বা মাথায় সমস্যা হতে পারে।
শিকড়টা দেখা দেখি দেখি তোলা।